যারা ব্যবসা শুরু করেছেন বা করতে চাইছেন কিংবা করছেন, তাদেরকে অবশ্যই প্রয়োজন আছে একটি ট্রেড লাইসেন্সের বা ট্রেড রেজিস্ট্রেশনের। চলুন আজকে জেনে নেব কিভাবে ট্রেড লাইসেন্স করতে হয় এবং কি কি ডকুমেন্টস লাগে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য এবং অন্যদেরকে শেয়ার করে ইনফরমেশনটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা প্রথমেই চলে আসব যে কোনো একটি ব্রাউজারে এবং সার্চ করব W W W dot Shilpasathi dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবো। তো গুগলে আমরা সার্চ করলে এই অপশানে সার্চ করার সাথে সাথে আমরা চলে আসবো। এই যে অপশানটি দেখতে পাচ্ছি, প্রথমেই শিল্পসাথী বলে যে অপশানটি এসছে, এই অপশানে চলে আসবো। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে আমাদেরকে অ্যাডমিনে লগ ইন করতে হবে। অ্যাডমিনে ক্লিক করার সাথে সাথে একটি লগ ইন পেজ খুলে যাবে এবং আমরা নিচের দিকে দেখতে পাবো sign in with your O T P. এটাতে ক্লিক করলে আমাদেরকে আরও একটি ইন্টারফেসে চলে আসবে। তো এখানে মোবাইল নাম্বার ইনপুট করতে হবে এবং কন্টিনিউতে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরেই মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে ইনপুট করতে হবে এবং লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এটি আমাদের Shilpasathi dot gov dot in এর ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে আসার সাথে সাথেই আমরা দেখতে পাবো এরকম একটি ইন্টারফেস এবং এখানেই আমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এরপরে আমরা চলে আসব অল সার্ভিসে ক্লিক করব। এই অল সার্ভিসে ক্লিক করার পরে একটি এরকম একটি অপশান আসবে এবং এখানে আমাদের একটি সার্চের অপশান রয়েছে। এই সার্চে আমরা সার্চ করব ট্রেড বলে, T R A D E, trade. Trade বলে সার্চ করলে আমরা প্রথমে একটি অপশান দেখতে পাবো ট্রেড লাইসেন্স পিএনআরডি। এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্রিয়েট ক্যাপ বলে একটি অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করব। সাথে সাথে একটি ক্যাপ নম্বর আমাদের রেফারেন্স আইডি হিসাবে দিয়ে দেবে, সেটি আমরা এখানে দেখতে পাবো এবং আমাদের অনলাইনে আবেদনের প্রক্রিয়াটি এগিয়ে যাব। অ্যাপ্লাই অনলাইন এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে। তো এই ফর্মটি আমাদেরকে ফিল আপ করতে হবে। ফর্মের প্রথমেই রয়েছে ডিস্ট্রিক্ট, অ্যারো দিয়ে আমাদের ডিস্ট্রিক্টকে সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে ব্লক, তারপরে রয়েছে গ্রাম পঞ্চায়েত, তারপরে রয়েছে নেম অফ ট্রেড। এখানে যে নাম নিয়ে আমরা ব্যবসাটি করতে চলেছি বা করছি সেই নামটি এখানে দিতে হবে, যেমন রাজা এন্টারপ্রাইজ কিংবা কবিতা টেলিকম কিংবা বিশ্বকর্মা ডেকোরেটার্স। এবং এখানে ট্রেড টাইপ সিলেক্ট করতে হবে। ট্রেড টাইপ বলতে আপনি যদি ডেকোরেটর নিয়ে কাজ করে থাকেন তাহলে এখানে ডেকোরেটর সিলেক্ট করতে হবে। যদি আপনার মোবাইল দোকান হয়ে থাকে তাহলে টেলিকম সিলেক্ট করতে হবে। যদি মেডিকেল শপ হয়ে থাকে তাহলে মেডিকেল শপ সিলেক্ট করতে হবে। যদি কার্পেন্টার হয়ে থাকেন তাহলে কার্পেন্টার সিলেক্ট করতে হবে। সাইকেল রিপেয়ারের দোকান হলে তাহলে সাইকেল রিপেয়ারিং সিলেক্ট করতে হবে। এখানে আরও অনেকগুলি অপশান রয়েছে, এগুলির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে হবে।
আপনার টাইপ অনুযায়ী। সিলেক্ট ট্রেড টাইপে যদি আমরা আমাদের যে টাইপটি রয়েছে সেটি যদি খুঁজে না পাই, তাহলে এখানে একটি সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সে ক্লিক করে আমাদের নির্দিষ্ট যে ট্রেডটি নিয়ে কাজ করছি সেটি যদি আমরা কিছু অংশ টাইপ করি, সেক্ষেত্রে আমাদের নিচের দিকে কি টাইপ নিয়ে কাজ করতে চাইছি সেটি এখানে উল্লেখিত হয়ে যাবে। তো এখান থেকে যে কোনো একটি বেছে নিয়ে আমরা সিলেক্ট করব। সিলেক্ট টাইপের ক্ষেত্রে আমরা একাধিক টাইপ সিলেক্ট করতে পারি যদি মনে হয়। তারপরে রয়েছে অ্যাড্রেস ডিটেলস, ভিলেজ, সংসদ, পাড়া, post office, police station, pin code, মৌজা বা জেল নম্বর, দাগ নম্বর, তারপরে রয়েছে খতিয়ান নম্বর। তার ঠিক নিচেই দেখতে পাবো অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। এখানে যিনি আবেদন করছেন বা যিনি দোকানটি চালান বা যিনি ব্যবসাটি করছেন তার নাম এখানে দিতে হবে, তার বাবার নাম। আইডেন্টিটি টাইপ, আইডেন্টিটি টাইপের ক্ষেত্রে Aadhaar card, driving licence, EPIC card বা voter card, job card, PAN card, passport, ration card, এগুলির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। আমরা এখানে আধার কার্ড সিলেক্ট করে নেব। আধার কার্ডের নাম্বারটি ঠিক এখানে দিতে হবে। তারপরে রয়েছেন টাইপ অফ ওনারশিপ। তো এখানে রয়েছে আপনি জয়েন্টের দোকান করছেন কিনা পার্সোনাল কিংবা ডেভেলপমেন্ট অথরিটি কিংবা গভর্নমেন্টের জমি কিনা, কিংবা যদি কোনো বোর্ড অফ ডিরেক্টরের হয়ে থাকে তো সেক্ষেত্রে টাইপ অফ ওনারশিপে সিলেক্ট করতে হবে। আমাদের ক্ষেত্রে পার্সোনাল হবে, তো পার্সোনাল সিলেক্ট করে নেব। তারপরে রয়েছে ক্যাটাগরি। ক্যাটাগরির ক্ষেত্রে যদি তিনি গ্রাম পঞ্চায়েতের বাইরে হয়ে থাকেন তাহলে তিনি আউটসাইডার বলে সিলেক্ট করবেন। যদি তিনি গ্রাম পঞ্চায়েতের মধ্যে হয়ে থাকেন তিনি জিপি সিটিজেন বলে সিলেক্ট করবে, এবং যদি কর্পোরেট বডি হয়ে থাকে তাহলে কর্পোরেট বডি, সরকারি কোনো অফিসার হয়ে থাকলেন তিনি গভর্নমেন্ট বডি হিসাবে সিলেক্ট করবেন। এটি সিলেক্টের পরে একটি মোবাইল নম্বর দিতে হবে। তারপরে রয়েছে address of applicant same as above. যদি ওপরের যে ঠিকানাটি দেওয়া হয়েছে যদি সেই সেম ঠিকানা হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে অংশে অপশানগুলি রয়েছে এগুলি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে রয়েছে বাউন্ডারি ডিটেলস। তো বাউন্ডারি ডিটেলস বলতে যেখানে ব্যবসাটি চলছে বা দোকানটি রয়েছে সেখানকার আশেপাশে কি রয়েছে সেগুলি এখানে দিতে হবে। ইস্ট বলতে পূবে কি রয়েছে, ওয়েস্ট পশ্চিমে কি রয়েছে, নর্থ অর্থাৎ উত্তর দিকে কি রয়েছে এবং সাউথ দক্ষিণ দিকে কি রয়েছে সেগুলিকে এখানে উল্লেখ করতে হবে একে একে। ঠিক তার নিচের দিকে এলে দেখতে পাবো অর্গানাইজেশন ডিটেলস, অর্থাৎ যে আমরা কোম্পানি বা যে ট্রেড নেম নিয়ে ব্যবসাটি চালাচ্ছি তার নামটি এখানে উল্লেখ হয়ে যাবে এবং এই ব্যবসা চালাতে কতজন এমপ্লয় কাজ করছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। Investment in last financial year, last বছরে তিনি কত টাকা এখানে ইনভেস্ট করেছেন সেটি এখানে দিতে হবে এবং revenue income in last financial year, তিনি লাস্ট বছরে বা শেষ বছরে কত টাকা ইনকাম করেছে সেটি এখানে দিতে হবে। ক্যাটাগরি অফ ফিসের ক্ষেত্রে আপনাকে এখান থেকে যে কোনো একটিকে সিলেক্ট করে নিতে হবে। যদি প্রফেশনাল ট্যাক্স দিয়ে থাকেন তাহলে তিনি পেইং প্রফেশনাল ট্যাক্সে সিলেক্ট করবেন এবং যদি প্রফেশনাল ট্যাক্স না হয় তাহলে not paying professional tax. যদি এসএইচজি গ্রুপ হয়ে থাকে তাহলে এসএইচজি গ্রুপ। যদি তিনি ফোন বা সাইবার ক্যাফের বুথ হয়ে থাকেন তিনি এটি সিলেক্ট করবে এবং যদি তিনি পঁচিশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করে থাকেন তাহলে তাকে এটি সিলেক্ট করতে হবে এবং ক্যাপিটাল যদি পাঁচ লাখ টাকার ওপরেও হয় তাহলে তিনি এটি সিলেক্ট করবে। তো আমাদের ক্ষেত্রে not professional tax এটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে যে ফিজ অ্যামাউন্টটি দিতে হবে সেটি এখানে শো করবে। তো প্রত্যেকটির জন্য আলাদা আলাদা ট্যাক্স রয়েছে। যদি প্রফেশনাল ট্যাক্স হয় সেক্ষেত্রেও আমরা সাড়ে সাতশো টাকা দেখতে পাবো। যদি not professional tax হয় তাহলে সেক্ষেত্রে দেড়শো টাকা দেখতে পাবো। যদি এসএইচজি গ্রুপ হয় সেক্ষেত্রে কোনো ফিস দিতে হয় না। নেক্সট, তারপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরেই আমাদের ডকুমেন্টস আপলোডের এই অপশানটি খুলে যাবে। তো আমাদের এখানে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে, একটি হচ্ছে আধার কার্ড এবং একটি ল্যান্ড রেকর্ড। এখানে আমরা আধার কার্ডটি সাবমিট করব এবং এখানে ল্যান্ড রেকর্ডটি সাবমিট করব। তো এই চুজ ফাইলে ক্লিক করলে আমাদের এই অপশানটি খুলে যাবে। এখান থেকে আধার কার্ডটি সিলেক্ট করব এবং ওপেনে ক্লিক করব। আপলোডের সময় খেয়াল রাখতে হবে যেন ফাইলটি পিডিএফ ফাইলে হয় এবং দুশো কেবির মধ্যে যেন হয় এবং ল্যান্ড রেকর্ডটিও পিডিএফ ফাইলে হতে হবে এবং পাঁচশো বারো কেবির মধ্যেই হতে হবে। চুজ ফাইলে ক্লিক করে ফাইলটি সিলেক্ট করতে হবে এবং আপলোড অপশানে ক্লিক করতে হবে। সেম একইভাবে ল্যান্ড রেকর্ড ক্ষেত্রেও চুজ ফাইলে ক্লিক করে ফাইলটি সিলেক্ট করার পরে এবং আপলোড ফাইলে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার সাথে সাথে ফাইলের নেমটি সবুজ হয়ে যাবে। নেক্সট আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে সাকসেসফুলি আপলোডেড এই অপশানটি চলে আসবে এবং আমরা নিচে ফর্মটির সম্পূর্ণ অংশ একবার দেখে নিতে পারবো এবং নিচের দিকে এসে আমাদেরকে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করতে হবে এবং সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে এই ফর্মটি ফিল আপ হয়ে গিয়েছে। তো আমাদের একটি ধাপ কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলি পেন্ডিং রয়েছে। এখানে এরপরে ফিস পেমেন্ট করতে হবে। তো ফিস পেমেন্ট করলে বাকি অংশ দুটি এক অটোমেটিক খুলে যাবে। ফিস পেমেন্ট করার জন্য আমাদেরকে এবারে ড্যাশবোর্ডে চলে আসতে হবে। ড্যাশবোর্ডে আসার সঙ্গে দেখতে পাবো এখানে চেক স্ট্যাটাসটি লাল হয়ে রয়েছে এবং অ্যাকশনের জায়গায় রয়েছে পে নাও। এই পে নাওয়ে আমরা ক্লিক করব। পে নাওয়ে ক্লিক করলে আমরা এই ফর্মটি দেখতে পাবো এবং এখানে অ্যামাউন্টটি শো করছে এবং প্রসিড ফর পেমেন্ট এই অপশানটি ক্লিক করব। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করার সাথে সাথে পেমেন্টের এই পেজটি খুলে যাবে। তো এই পেজটির মধ্যে অনেকগুলি অপশান রয়েছে, নেট ব্যাংকিং, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারি এবং ইউপিআই এর মাধ্যমেও পেমেন্ট করতে পারি। তবে সব থেকে ভালো সুবিধা হয় ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করলে। তো আমরা ইউপিআই এর অংশটি সিলেক্ট করে নেব এবং এখানে সিলেক্ট করলে অনেক আরও অনেকগুলি অপশান রয়েছে। ইউপিআই নাম্বার দিয়ে করতে পারি, গুগল পে দিয়ে করতে পারি, ফোনপে দিয়ে করতে পারি, ভীম অ্যাপসের মাধ্যমেও করতে পারি, ক্রেড ইউপিআই এর মাধ্যমে করতে পারি, পেটিএম এর মাধ্যমে করতে পারি, এছাড়াও হোয়াটসঅ্যাপ, অ্যামাজন পের মাধ্যমেও করতে পারি। তো এগুলির মধ্যে যে কোনো একটি আমরা সিলেক্ট করে নেব। আমরা সাধারণত এখানে পেমেন্ট করব এই ফোনপের মাধ্যমে। তো ফোনপের যে ইউপিআই আইডিটি রয়েছে সেটি এখানে সিলেক্ট করতে হবে, ভেরিফাই অপশানটি ক্লিক করতে হবে। ভেরিফাই করার পরে এখানে প্রসিড অপশানটি চলে আসবে। তো আমরা প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে এবং পনেরো মিনিটের সময় দেবে। পনেরো মিনিটের মধ্যে আমাদের ফোনপের মোবাইল অ্যাপসটি খুলতে হবে এবং পেমেন্টটি অ্যাপ্রুভ করাতে হবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের ড্যাশবোর্ডটি আবার খুলে যাবে। তো ড্যাশবোর্ডটি খুলে গেলে আমরা লক্ষ্য করতে পারবো অ্যাকশানের জায়গাটি ডাউনলোড সার্টিফিকেট অপশানটি চলে এসেছে। তো আমরা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবো একটি ফর্ম খুলে গিয়েছে। এখানে লেখা আছে, দেখতে পাবো current status approve and complete. তো আমরা এটিকে প্রিন্ট আউট করতে পারি, সার্টিফিকেট ডাউনলোডও করতে পারি। ডাউনলোড সার্টিফিকেট ক্লিক করার সাথে সাথে আমাদের ট্রেড লাইসেন্সটি ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। জয় ভারত।